بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم.
সূরাতুল বাকারা আয়াত 183। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। এজন্য ফরজ করা হয়েছে যেন তোমরা আল্লাহর যে ভয়, আল্লাহর প্রতি যে ভয়, সেটা অর্জন করতে পারো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল কারীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সকলের পক্ষ থেকে কথা বলবেন আমাদের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা, যার নেতৃত্বে এদেশের লক্ষ লক্ষ মাদ্রাসা শিক্ষক কর্মচারী, পীর মাশায়েখ এবং ইসলামী জনতা যারা, যার নেতৃত্বে, যার সুযোগ্য দিক নির্দেশনার অপেক্ষা করেন, সেই মহান নেতা, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের জমিয়তুল মুদারিসিনের সভাপতি আলহাজ AMM Bahauddin সাহেব স্বাগত বক্তব্য উপস্থাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যত অতিথি আছে সকলেই অতি সম্মানিত অতিথি। এখানে বিশেষ করে কাউকে সম্বোধন করার, প্রত্যেকে অত্যন্ত সম্মানিত এবং যাদের উপস্থিতিতে আমরা সকলে সম্মানিত। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ 92% মুসলমানের দেশ এবং এই সেঞ্চুরি শেষে মুসলমানরা বিশ্বের জনসংখ্যায় 200 কোটিতে পৌঁছবে এবং এই 200 কোটির নেতৃত্বের জন্য ইতিমধ্যে কিন্তু এই ছোটখাটো যুদ্ধ থেকে বড় সড় যুদ্ধ হচ্ছে, অ্যালায়েন্স হচ্ছে, সৌদি আরব নেতৃত্ব দিবে না তুরস্ক নেতৃত্ব দিবে। যেই নেতৃত্ব দেখ, এই নেতৃত্বের পিছনে সবারই কিন্তু শক্তির দরকার আছে। আজকে মাহাথির মোহাম্মদ এত সুপরিচিত যে তিনি মুসলমান দেশের একটা, মালয়েশিয়ার মতন একটা দেশে 65% মুসলমানের দেশ, সেটাকে তিনি একটি মুসলমানের দেশ হিসাবে 65% মুসলমান সত্ত্বেও দেশটা একটা মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচিত লাভ। আগামীতে এই আগামী 10 বছরের মধ্যে ভারতের অর্থনীতিকে অতিক্রম করে যাবে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া যে কিভাবে অর্থনৈতিকভাবে আগাইতেছে, এটা যারা বিভিন্ন ভাবে অর্থনীতির উপর খোঁজ খবর রাখেন তারা দেখবেন অকল্পনীয়, বেশি করে হাইটেকে সব ন্যাচারাল রিসোর্স সব কিছু মিলে ইন্দোনেশিয়া হচ্ছে সর্ববৃহৎ মুসলমান রাষ্ট্র। বাংলাদেশে সহ বিশ্বের এই শতাব্দীর শেষে মুসলমানদের জনসংখ্যা যখন 200 কোটি হবে, বাংলাদেশও ততক্ষণের মধ্যে একটা বিশাল শক্তিশালী রাষ্ট্রে পরিণত হবে। এরদোগান এত সুপরিচিত এবং জনপ্রিয় ব্যক্তি, দেখে মুসলমান রাষ্ট্রের নেতা, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট শক্তিশালী একজন মুসলিম রাষ্ট্রের নেতা। বাংলাদেশে যিনি আগামী দিনে যিনি আসবেন ক্ষমতায়, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছেন। আমরা সামনে দেখব, আমাদের শুধু দেখার পালা, অংশগ্রহণ করার পালা। সেটি কিন্তু বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র এই পরিচয়ে বাংলাদেশকে আগামী দিনের যে বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে, আগামী দিনে মুসলমানদের যে অর্থনৈতিক শক্তি, জনশক্তি, সব কিছু মিলিয়ে শক্তি হচ্ছে, সেটা তৈরি করার অটোমেটিক্যালি কাজ শুরু হয়ে গেছে। সেইখানে আমাদের স্থানটা হবে, আমরা একটা বিশ্বের তৃতীয় বৃহৎ জনসংখ্যার মুসলিম রাষ্ট্র। সেই পরিচয়টা শান্তিপূর্ণ এবং একটা ডিসিপ্লিন সার্বিকভাবে ভেঙে চুরে গেছে, একবারে এমন বিশৃঙ্খলতা এবং ছোটখাটো অপরাধ হলে সোশ্যাল মিডিয়া থেকে নানাবিধ শুরু করে এটার সাথে রাজনীতি মিলে সমাজ কিন্তু এখন একটা, সকলে আমরা যারা সাধারণ মানুষ আমরা কিন্তু শঙ্কিত। এই কিশোর গ্যাং থেকে শুরু করে নানাবিধভাবে দর্শনের কিচ্ছা কাহিনী থেকে শুরু করে এমন কোনো অপরাধ নাই যেখানে সমাজে এখন ব্যাপকতা লাভ করছে। সমাজে যতটা ব্যাপকতা লাভ করছে, চিন্তা চেতনায় আরো বেশি। সমাজটাকে অর্থনৈতিকভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ ঠিক করবেন, নেতৃত্ব দিবেন। কিন্তু সমাজ যদি ঠিক না থাকে, দেন ব্রাজিল, নাইজেরিয়া এগুলো অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধিশালী রাষ্ট্র, কিন্তু তারা সমাজকে ঠিক করতে পারে নাই বিধায় আজকে তাদের অর্থনৈতিক শক্তিতে তারা কিন্তু বিশ্বের টপ 5 বা 10-এর মধ্যে আসতে পারে না। সম্পদ নিয়ে কিছু লোকের ধন সম্পদের মালিক হয়েছে। কিন্তু বাংলাদেশের সৌভাগ্য, বাংলাদেশে আলেম সমাজ অত্যন্ত সুশৃঙ্খলিত। অন্তত 25%, আগে 20% ছিল, 25% জনগোষ্ঠীর কিন্তু একটা বিষয় দেখভাল, লিল্লা বোর্ডিং থেকে শুরু করে অন্যান্য পড়াশোনার থেকে শুরু করে কিন্তু নানাবিধ কাজকর্মের দায়িত্ব কিন্তু আলেম সমাজ, সেটা যে সিলসিলারই হোক, তারা এই কাজটা করে যাচ্ছে। আমাদের সমাজে যেমন ফ্যামিলি তৈরি হতেছে, ফ্যামিলি কিন্তু মাদ্রাসায় যে মেয়েটা পড়তেছে সে কিন্তু নিশ্চিতভাবে তার বিবাহ হইতেছে এবং একটা সংসার তৈরি করা মানে সমাজের জন্য সে একটা আদর্শ মানুষ তৈরি করে দিতেছে। অর্থনৈতিক উন্নয়ন সফল হবে না যতক্ষণ পর্যন্ত এই দুর্নীতি, এই বিভিন্ন ধরনের যে অনাচার হইতেছে এগুলি দূর করা যায়। এগুলা দূর করার জন্য আমাদের যে আলেম সমাজ, এই দেশে কমপক্ষে ফর্মাল ইনফর্মাল 5 লক্ষ মসজিদ আছে, কয়েক লক্ষ কাজী আছে। 5 লক্ষ মসজিদের সাথে ইমাম মুয়াজ্জিন মিলে কত লক্ষ সেটা হিসাব করেন। এই যে মাদ্রাসার আলিয়া মাদ্রাসাতে 3 লক্ষ শিক্ষক, 70 লক্ষ ছাত্রছাত্রী আছে। এর বাইরে কওমি মাদ্রাসা তাদের সঠিক সংখ্যা আমি বলতে পারব, তাদের সংখ্যা লক্ষ লক্ষ। এদিকে শর্ষিনা পীর সাহেব হুজুর বসে আছেন, ওনাদের নিজস্ব উদ্যোগে দিনিয়া মাদ্রাসা, কারণ এই যে আলিয়া মাদ্রাসার বর্তমান যে অবস্থা সেটারও কিন্তু 4,500 মাদ্রাসার উদ্যোক্তা কিন্তু শর্ষিনা শরীফ। দিনিয়া মাদ্রাসা ওনারা শুরু করছেন মরহুম হুজুর, ইতিমধ্যে 5,000 কিন্তু এটা গতি লাভ করছে এবং সেখানে কয়েক লক্ষ ছাত্রছাত্রী আছে। তো যারা রাষ্ট্র ক্ষমতার চিন্তা ভাবনা করতেছেন তারা আলেম সমাজকে আরো কি করে ইন্দোনেশিয়াতে যেটা করছে, মালয়েশিয়াতে যেটা করছে, তুরস্কে যেটা করেছে সেইটাকে ফলো করে আমাদের ওয়েস্টার্ন কোনো আইডিয়া ফলো করে কোনো লাভ হবে না। আমাদের নেতার পরিচয় হতে হবে 92% মুসলমানের, 18 কোটি মুসলমান দেশের নেতা, সংখ্যাগরিষ্ঠ দেশের মুসলমান নেতা। আগামী দিনের যে শক্তিশালী বিশ্ব ব্যবস্থা, শক্তিশালী বাংলাদেশ যাতে তার অংশীদার হইতে পারে, সেটার জন্য এই যে সমাজ তৈরি করা, এই যে আমাদের সৎ চরিত্রবান মা এবং তাদের পিছনে দাঁড়ানো, সেটা একত্র কি করে করা যায়, এইটা নিয়ে রাজনীতিবিদদের চিন্তা ভাবনা করতে হবে। এবং এইটা একমাত্র এই দেশের আলেম সমাজ অত্যন্ত শুধুমাত্র যে তারা পড়াশোনা করেছেন ক্লাসে না, আজকে অনেক আলেম বড় বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাদের ওয়াজ আমরা কারোটা পছন্দ করি, কারোটা অপছন্দ করি, কিন্তু তাদের কিন্তু লক্ষ লক্ষ ফলোয়িংস আছে। অনেক ইউটিউবার আছে, তাদের লক্ষ লক্ষ ফলোয়িংস আছে। সব কিছু একত্র করে আলেম সমাজের চিন্তা চেতনাটাকে এই সমাজটা, তাদের অধিকাংশই কোনো রাজনৈতিক অভিলিপ্সা নাই বা রাজনৈতিক কোনো কিছু মন্ত্রী হইতে হবে কোনো কিছু না, কিন্তু তারা চায় যে বাংলাদেশটা সঠিকভাবে ইসলামী শিক্ষা দীক্ষার উপরে ভিত্তি করে সঠিক ইসলামী সমাজ যাতে হয়। এই দেশের আলেম সমাজ সব ধরনের উগ্রতা, সন্ত্রাসবাদ বা সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে বরাবর ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকে। জমিয়াতুল মুদাররিসিন বাংলাদেশের এই 18,000 মাদ্রাসা, 3 লক্ষ শিক্ষক এবং 70 লক্ষ ছাত্রছাত্রীর আপনার একক সংগঠন। নানাবিধভাবে অত বিভিন্ন রাজনৈতিক দল তাদের তাদের কলেবর বৃদ্ধি করার জন্য এখানে মাদ্রাসার মধ্যে একটু চেষ্টা করতেছেন, কিন্তু সেটা ঠিক হচ্ছে না। মাদ্রাসা শিক্ষা সবসময় অরাজনৈতিক থাকা মাদ্রাসা শিক্ষকদের জন্য ভালো, ছাত্রছাত্রীদের জন্য ভালো। আগামী দিনে এই দেশের আলেম সমাজ যাতে সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ হয় সেই ব্যাপারে রাজনীতিতে গভীরভাবে চিন্তা করবেন। মাদ্রাসাকে হালকাভাবে দেখার কারণে এই যে অগস্ট বিপ্লব হলো, অগস্ট বিপ্লবের যে বড় বড় নায়করা, সে নাহিদ বলেন, আসিফ বলেন, মাহফুজ বলেন, আক্তার হোসেন বলেন, এরা সকলে কিন্তু আমাদেরই মাদ্রাসার ছাত্র। তারা পরবর্তীতে তাদের যোগ্যতা বলে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলিতে দিয়ে মেধায় তারা সর্বোচ্চ পর্যায়ে পড়ছে। তারা সব মেধা দিয়ে, তাদের মেধায় কিন্তু এটা সম্ভবপর হয়েছে। তো তাদের তো একটা ক্রেডিট আছে। তো মাদ্রাসা ছাত্রছাত্রীদেরকে হয়তো তারা গর্ব করে, তার অহংকার করে তার পরিচয়টা বলে না, কিন্তু এই লেবাসের মধ্যে টুপি, দাড়ি, এর মধ্যে সাধারণ লেবাসের মধ্যে কিন্তু বিশাল জ্ঞানের ভান্ডার লুকায়িত আছে। রাষ্ট্র এবং রাষ্ট্র বলতে আমাদের আগামী দিন যারা এই রাষ্ট্র পরিচালনা করবে তারা এই ভান্ডারটাকে সঠিকভাবে কি করে কাজে লাগানো যায় সেই ব্যাপারে এখন থেকে চিন্তা ভাবনা করেন। জমিয়তুল মুদাররিসিন এই ব্যাপার যেখানে এখানে সরসিনার সাহেব হুজুর, আমাদের চরমোনাইয়ের আমাদের জমিয়তুল মুদাররিসিনের সহসভাপতি এবং চরমোনাইয়ের মাওলানা মোসাদ্দেক বিল্লাহ সাহেব, আমাদের জামায়াত ইসলামের মাসুদ সাহেব আছেন, আরো অনেকেই আছেন।
রাজনীতিবিদরা আছেন। আমরা আলেমরা কিন্তু তারা ইসলামী চিন্তা চেতনা করে, তারা রসুনের কুয়ার মতন, কিন্তু মূল বিষয় কিন্তু সকলে আলটিমেটলি এক জায়গায় আসি। এই একক শক্তিটাকে কি করে কাজে লাগানো যায় সেই ব্যাপারে সকলে চিন্তা ভাবনা করবেন। জমিয়তুল মুদারিসিন এই সকলকে একত্রীকরণের ক্ষেত্রে একটি বড় মঞ্চ হতে পারে। সকলকে ইফতারের জন্য আমন্ত্রণ এবং এখানে আসার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল হালিম, আমরা তাকেও মোবারকবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল এবং বাংলাদেশ মসজিদ মিশনের সেক্রেটারি জেনারেল জনাব ডক্টর খলিলুর রহমান আল মাদানী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহর নাজেমে আলা ডক্টর অধ্যক্ষ মাওলানা শরাফত আলী সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডক্টর মহিউদ্দিন ইকরাম, মহাসচিব জমিয়ত উলামা ইসলাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Anwar Sadat Tutul, joint secretary general AB party. আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন আমাদের ইনকিলাব মঞ্চের সমন্বয়ক আমাদের মাঝে মুখপাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, হ্যাঁ চিনি, ওসমান বিন হাদি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সকলকে মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের যেহেতু সময় সংক্ষিপ্ত, নামাজের আগে সংক্ষিপ্ত আকারে একটু কথা বলবেন এবং দোয়া পরিচালনা করবেন আমাদের বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের প্রধান পৃষ্ঠপোষক এবং আমাদের আজকের এই যিনি দোয়া পরিচালনা করার জন্য উপস্থিত হয়েছেন আমাদের শর্ষিনা দরবার শরীফের পীর সাহেব কেবলা জনাব শাহ আবু নাসর নেসারউদ্দিন আহমদ হোসাইন, উনি বক্তব্য রাখবেন এবং দোয়া পরিচালনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সকলে দিল খুলে মহব্বত দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। মহান আল্লাহ লাখ শুকরিয়া যে আজকে এই বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম এবং বাংলাদেশের বিভিন্ন স্তরের রাজনৈতিক ব্যক্তিবর্গ, মহান আল্লাহ পাকের লাখ শুকরিয়া যে আজকে এই ইফতার মাহফিলে আল্লাহ পাক আমাকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। সময় সংক্ষিপ্ত, এখনই দোয়া হবে। ইফতার পূর্বমুহূর্তে দোয়া কবুলের সময় রহমত মাগফিরাত নাজাতের মাস এই রমজান, রমজানুল মোবারক আমাদের মাঝ থেকে আস্তে আস্তে বিদায় হচ্ছে। হাজিরিন, যে রমজান মাসে নিজের গুনাহকে ক্ষমা করতে পারলো না সে দুর্ভাগা। আল্লাহ পাক এই রমজান মাস আমাদের অবতীর্ণ করেছেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা তোমাদের ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তী উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। হাজিরিন, রমজান মাসের শিক্ষাই হলো একটা মানুষ মুত্তাকি হতে পারে, আল্লাহওয়ালা হতে পারে। এজন্যই হলো এই রমজান। আল্লাহ পাকের ভয় আনুগত্য শিক্ষার যেই মাস দিয়ে থাকে সেটাই হচ্ছে রমজান। হাজিরিন, রমজান মাসের শিক্ষা বাকি 11টি মাস সেই অনুযায়ী যাতে করে একটা মানুষ চলতে পারে, আমলি জিন্দেগি গঠন করতে পারে, এজন্য হলো রমজান। হাজিরিন, যে রমজান মাসে সওয়াবের নিয়াতে, ইমানের সাথে সওয়াবের নিয়াতে যে রোজা রাখবে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। নবীজি ইরশাদ করেছেন যে ব্যক্তি সওয়াবের নিয়াতে ঈমানের সাথে রমজান রোজা রাখবে তার জিন্দেগীর সমস্ত গুনাহ আগে পিছে আল্লাহ ক্ষমা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক হাজরিন, রমজান মাসের শিক্ষা আমাদের সকলকেই নিতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করে আমল করার তৌফিক দান করেন, আমিন। সর্বোপরি বাংলাদেশ জমিয়তুল মোদার্রিসিন একটি অরাজনৈতিক দ্বীনি সংগঠন। মাদ্রাসা শিক্ষার জন্য এই সংগঠন প্রতিষ্ঠা করা হয়েছিল। জমিয়তুল মোদার্রিসিনকে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ পৃষ্ঠপোষকতায় এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। সারসিনা শরীফের মরহুম শাহ সুফি নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, শাহ মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই, শাহ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই, সারসিনা শরীফের যারা দায়িত্বশীল তারা সকলেই এই সংগঠনের পৃষ্ঠপোষক ছিলেন। আমাদের জমিয়তুল মোদার্রিসিনের সাবেক সভাপতি মৌলানা আব্দুল মান্নান সাহেব রহমতুল্লাহ আলাই, তিনি সারসিনা শরীফের পীর সাহেব কেবলাদের অনুমতি এজাজত নিয়ে এই সংগঠনের কার্যক্রম তিনি এগিয়ে গিয়েছেন। বর্তমানে আমাদের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ বাহাউদ্দিন সাহেব, তিনিও আমার হযরত পীর সাহেবের আব্বাজানের অনুমতি দোয়া নিয়ে সবসময় তিনি কাজ করতেন। এখনো তিনি সারসিনা শরীফ থেকে যে পরামর্শ দেওয়া হয় আমরা পরামর্শ করেই বিভিন্নভাবে তিনি বিগত দিনে চলেছেন এবং এই সংগঠন চালাচ্ছেন। আপনারা দোয়া করবেন তার জন্য, আল্লাহ পাক যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন এবং তিনি যেন এই আজীবন এই সংগঠনের দায়িত্ব পালন করে এই খেদমত করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করেন, আমিন।
কারণ জমিয়তুল মোদারেসিন বিগত দিনে বিভিন্ন কুচক্রী মহল বিভিন্ন ষড়যন্ত্র করে জমিয়তুল মোদারেসিন নিয়ে। সবসময় মনে রাখতে হবে জমিয়তুল মোদারেসিন এটা অরাজনৈতিক, পীর মাশায়েখ আউলিয়া কেরাম তাদের দোয়ায়, বিশেষ করে ছারছিনা শরীফ হযরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির পৃষ্ঠপোষকতায় জমিয়তুল মোদারেসিন চলেছে। মাওলানা আব্দুল মান্নান সাহেব তিনি আজীবন সভাপতি ছিলেন, আলহাজ এম এম বাহাউদ্দিন সাহেব তিনিও আজীবন এই জমিয়তুল মোদারেসিন সভাপতি ইনশাআল্লাহ থাকবেন। আপনারা তাকে সহযোগিতা করবেন, তার সহযোগিতা, তার হাতকে সহযোগিতা করে হাতকে মজবুত করবেন, যাতে জমিয়তুল মোদারেসিনের মাধ্যমে বাংলাদেশে ইসলামী শিক্ষার বিপ্লব ঘটে। আল্লাহ পাক সেই তৌফিক দান করবেন, আমিন। দোয়া চাই আমার হযরত পীর সাহেব রহমতুল্লাহ আজকের এই দিনই, আজকের এই তারিখই গত বছর হযরত পীর সাহেব কেবলা এখানে দোয়া করেছিলেন, আজকে তিনি দুনিয়ায় নাই, তাদের দোয়া করবেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস আলা মাকাম নসিব করুন, আমিন। তাদের অনেক আশা ছিল, আশাগুলোকে আল্লাহ কবুল করেন, দোয়া করবেন। এবং আমরা ছারছিনা শরীফ অরাজনৈতিকভাবে যেভাবে দ্বীনের খেদমত করতেছে, আল্লাহ সেই খেদমত আমাদের করার তৌফিক দান করেন, আমিন। এখন দোয়া হবে, আর আমরা খাস করে দোয়া করবেন। আজকে ইনশাআল্লাহ আমরা উমরার উদ্দেশ্যে রওনা হচ্ছি, আল্লাহ যেন আমাদের পথ নিরাপদ করেন, সহজ করেন। আপনারা সবাই যেন দোয়া করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন, আমিন।